লক্ষ্মী পূজা সাধারণত আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়, অর্থাৎ দুর্গাপূজার কয়েকদিন পর। এই দিনটি কোজাগরী লক্ষ্মী পূজা নামে পরিচিত। কোজাগরী শব্দের অর্থ কে জাগছে, কারণ বিশ্বাস করা হয় মা লক্ষ্মী সেই রাতে পৃথিবীতে ঘুরে বেড়ান এবং যিনি জেগে থেকে তার আরাধনা করেন তাদের ঘরে সম্পদ ও সমৃদ্ধি দান করেন। লক্ষ্মী পূজা সাধারণত আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়, অর্থাৎ দুর্গাপূজার কয়েকদিন পর। এই দিনটি কোজাগরী লক্ষ্মী পূজা নামে পরিচিত। কোজাগরী শব্দের অর্থ কে জাগছে, কারণ বিশ্বাস করা হয় মা লক্ষ্মী সেই রাতে পৃথিবীতে ঘুরে বেড়ান এবং যিনি জেগে থেকে তার আরাধনা করেন তাদের ঘরে সম্পদ ও সমৃদ্ধি দান করেন। লক্ষ্মী পূজা সাধারণত আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়, অর্থাৎ দুর্গাপূজার কয়েকদিন পর। এই দিনটি কোজাগরী লক্ষ্মী পূজা নামে পরিচিত। কোজাগরী শব্দের অর্থ কে জাগছে, কারণ বিশ্বাস করা হয় মা লক্ষ্মী সেই রাতে পৃথিবীতে ঘুরে বেড়ান এবং যিনি জেগে থেকে তার আরাধনা করেন তাদের ঘরে সম্পদ ও সমৃদ্ধি দান করেন।